নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের একটা স্ন্যাক্সের রেসিপি তৈরি করে দেখাবো। এটা বানানো খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আর স্বাস্থ্যকরও, সেই সঙ্গে শরীরের জন্য উপকারীও। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে। চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে তার যে নোংরা জলটা থাকে চিড়ের গায়ে সেটাকে বের করে নিয়ে তারপর অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে চিড়েটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। এটা ভেজানো থাক, ততক্ষণে চলুন স্ন্যাক্সের ভেতরে একটা পুর ব্যবহার করব, সেটা তৈরি করে নেব। আলুর চপের যেরকম পুর হয় সেরকম টাইপের একটা পুর তৈরি করব, আর সেটাও কিন্তু খুব স্বাস্থ্যকরভাবে শরীরের জন্য উপকারী এরকম কোনো জিনিস দিয়েই তৈরি করব। চলুন তাহলে পুরটা বানানো শুরু করি। প্রথমেই কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ছোট ছোট কুচি করে রেখেছি। পেঁয়াজটাকে আগে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি কিছু মশলা অ্যাড করছি। মশলার মধ্যে নিয়েছি হলুদের গুঁড়ো, সেই সাথে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো। মশলাটাকে হালকা করে একটু ভাজবো, বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু তেলে মশলা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি সেদ্ধ ছোলা। ছোলাটাকে আমি ভিজিয়ে রেখে তারপর কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ছোলা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, ভেজা ছোলা অথবা সেদ্ধ ছোলা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। তাই আজকের এই পুরোটাই আমি সেদ্ধ ছোলা ব্যবহার করছি। যারা ছোলা সেদ্ধ খান না তাদেরকেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারে। সেই সাথে দেব সেদ্ধ আলু। আলুটাকে একদম প্রথমে আমি হাতে এরকম ভেঙে দিয়ে দিচ্ছি। ছোলার সঙ্গে একইভাবে আলুটাকেও কিন্তু আমি সেদ্ধ করেই রেখেছিলাম। এবার আলু আর ছোলাটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মশলার সঙ্গে সমস্ত কিছুকে কষিয়ে নিলাম। এবার কিন্তু এটাকে খুব ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। যেহেতু পুর হিসাবে ব্যবহার করব তাই এরকম গোটা গোটা থাকলে কিন্তু খুব ভালোভাবে পুর হিসাবে এটা ব্যবহার করা যাবে না, তার জন্য এটাকে ম্যাশ করে নিতে হবে। যে কোনো কিছু দিয়ে আপনারা এটা খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে পুরটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। চলুন পুর ঠান্ডা হতে হতে যার ভেতরে আমি পুরটা ভরবো সেই ডোটা তৈরি করি। তার জন্য যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই চিড়েটাকে খুব ভালো করে চটকে মেখে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে।
এর মধ্যে আমি অল্প পরিমাণে আরো দু চামচের মতো জল দিয়ে খুব ভালো করে এটাকে চটকে নেব, কারণ চিড়েটা ভেজানোর পরে জলটা পুরোপুরি টেনে নিয়েছে। আমার মনে হয়েছে যে আরো দু চামচ মতো জল এখানে লাগবে, তাই দু চামচ মতো জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে চটকে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল নিয়ে এটাকে আবারও ভালো করে মেখে নেব।
সানা তুমি করে নিলে নাকি?
তুমি বারবার উঠে চলে যাবে কেন? আমি রেগে আছি। এবার অল্প পরিমাণে ডো নিয়ে একটা বাটির মতো করে নিয়ে তার মধ্যে আমি পুরটা ভরে দেব। একটু না করবো না, তুমি চলে গেছো, আমি বসে আছি তো তখন থেকে, এখানে গরম লাগছে প্রচন্ড পরিমাণে,
দুটো করে নিয়েছো তুমি সেগুলো? ও,
করবো না। ভেবেছিলাম ছেড়ে ছুড়ে সব পালিয়ে যাবো, যা রেগেছিলাম। পুরটা দিয়ে দিলাম। এবার চারদিক থেকে নিয়ে এইভাবে সিল করে দেবো। মুখটাকে খুব ভালো করে সিল করে নিয়েছি। এবার এটাকে গোল করে নেব।
আলটিমেট হচ্ছেটা কি এটা?
এটা এটা একটা স্ন্যাক্স হচ্ছে।
সুন্দর গোল হয়ে গেল।
সবসময় তো ময়দা দিয়ে বানাই, আটা দিয়ে বানাই, আজ একটু নতুনত্ব হচ্ছে। আটা ময়দা তো সবসময় খাওয়া হয়ে ওঠে না, বিশেষ করে ময়দার জন্য খেয়ে খেয়ে যা গ্যাস হচ্ছে সে আর বলেও লাভ নেই। আরো একটা হয়ে গেল। একইভাবে বাকিগুলোকেও তৈরি করব।
বাকি আর কটা হবে? দুটো হবে।
হ্যাঁ, একটু বড় বড় হবে বলগুলো।
এদিকে কিন্তু তেল গরম হয়েছে, দিয়ে দেবো কি
দিয়ে দাও, দিয়ে দাও।
একটা? বলছো
হুম, আমি জানি তোমার মনটা ছটফট করছে, কখন ভেজে করে দেবো আর কখন খাবে।
তুমি? তাহলে একটা দিয়ে দাও না সেটা এখানটা।
তেল গরম হয়েছে আদৌ? জ্বলছে?
অনেকক্ষণ থেকে দিয়েছি তেল।
সে তো তুমি কড়াইতে তেল দিয়ে চলে গেছো, আর এখানে তার ক্যামেরাম্যান নেই, আমি কাজটা করবো কি করে সেটা বলো।
হ্যাঁ তো গরম হয়নি, এই দেখো ফুলে ফেপে উঠছে তেল।
সবগুলো দিয়ে দেবো?
একটা একটা দাও না, সবগুলা সামলাতে পারবো না আমি।
হোক, যেটা পাচ্ছ সেটা করো, তখন তো আমি বাকিগুলো রেডি করে দিই।
হুম,
কাঠবিটাও জ্বালো উনানটা, জোরে তো জ্বালিয়ে দেবো। চিড়া তো যাই হোক একটু ভাজা হয়ে যায়।
এর বলটা লাফ মারবে নাকি কড়াই থেকে?
হ্যাঁ, তোমাকে লাভ মেরে দিচ্ছে তোমার উপরে, তোমাকে তো এত ভালোবাসে যে
ফুলে ফেঁপে উঠছে।
ফুলে ফেঁপে উঠবে, মচমচে করে লাল করে ভাজতে হবে, পারবে তো?
অবশ্যই, তুমি চিন্তা করবে না।
তুমি এমন ভাবে বলছো যেন তুমি প্রতিদিন রান্না করো। হ্যাঁ আমি পাকা কুক, আমি সব পারি, এরকম বলতে চাইছো তো?
দেখবে না কিরকম ভেজে দিচ্ছি,
আচ্ছা দেখুন আমি কাজে লেগে পড়েছি, আমাকে দিয়ে শুধু খাটায়, শুধু কাজ করায়।
লাল করে নিচ্ছি।
ঠিক বলেছি? আমাকে দিয়ে শুধু কাজ করায়, শুধু খাটায়। আমার বউটা একদম ভালো নয়, শুধু খাটিয়ে খাটিয়ে মেরে দিল। সকাল থেকে সন্ধ্যা অবধি শুধু রান্না বান্না করতে হয়, আমাকে দিয়ে খাওয়াতে হয়। ঠিক বলেছি?
হুম,
মনের ভেতরে তোমার এই ডায়লগ গুলো চলছে আমি জানি, তুমি বলতে পারছো না। কি করবে, নিজেরই তো বউ, কি দুর্নাম করবে,
সেটাই ব্যাপার।
তাই আমি হেল্প করে দিলাম।
হুম, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা হয়ে গেছে, এটাকে তুলে নেবো। হ্যাঁ,
আচ্ছা
দাও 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 দাও, রাখার জায়গা দাও। আর একটা বল দাও, আস্তে, কুল কুল। একটা বল গড়ে যাও বল, ব্যাস।
মচমচটা দেখেছো?
হুম, আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও। এখন আমি হ্যান্ডেল করে নেবো।
শিখে গেলে নাকি পদ্ধতি?
Handle with care. সেটাও দিয়ে দাও, সেটাও দিয়ে দাও।
সবগুলোই দিয়ে দিই।
না না, ওইটা আরেকটা আছে, যেটা দিয়ে দাও। হুম, ভেরি গুড।
আর তো একটা দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, লেগে যাবে, বুঝতে পারছো না, লেগে যাচ্ছে।
উনুনটা তো তুমি জ্বালাটাই বন্ধ করে দিয়েছো, হবে না।
উনুন জ্বলছে না,
এটাও দিয়ে দিই একটা সাইডে, ওই তিনটাকে সাইড করো, দিলে দিয়ে দেবো। উল্টে দাও, ওর গায়ে তেলটা লেগে যাক, দিলে আর উনুনটা জ্বালছে না, গন্ডগোল হয়ে যাচ্ছে।
কোনো গন্ডগোল হচ্ছে না, উনুনটা জ্বলছে দিক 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 বুলেটের মতো।
তেলটা খুব ভালোভাবে গরম করে মিডিয়াম আছে, এটাকে ভাজতে হবে।
হুম,
সবগুলোই ভেজে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর বেশ মচমচেও হয়েছে কিন্তু, এই দেখুন, আর খেতে কিন্তু দারুণ স্বাদের। আমাদের আজকের এই নতুন স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের
আমি একটু খেয়ে বলছি, দাঁড়াও।
আমাদের আজকের এই নতুন স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম
ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল।
হুম হুম হা করো।
আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
হুম এইটা খাও,
গরম তো,
গরম লাগবে না তো, একটু খাও না। এদিক দিয়ে খাও, এদিক দিয়ে খাও, এদিক দিয়ে খাও।
উফ,
হুম
না প্রচুর গরম, প্রচুর গরম, দেখো ধোঁয়া উঠছে।
হুম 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 আমি খাচ্ছি, আমার কিছু মনে হচ্ছে না।
তোমার ট্যালেন্ট আছে, যা লোভী সে জানে, কে বোঝে কেউ বোঝে না।
হুম
তুমি কতটা লোভী। এটা কিন্তু টমেটো সস দিয়ে খেলে আরো বেশি টেস্ট লাগবে।
দারুণ লাগছে। হুম আমার যে
বলো,
চিড়াটা যদি একটু নুন দেওয়া হইতা।
চিড়াটা একটু নুন, এটা তো সস দিয়ে খাবে বলে দেইনি, চাইলে চিড়াটা চিড়েটা একটু নুনও দেওয়া যেতে পারে।
হুম
আমার বেশি নুন খেতে ভালো লাগে তাই দেই।
কারণ আমার একটু রান্না লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ তোমার লাগবে, তুমি যে নুন বেশি খাও আমার থেকে, ওটাই সমস্যা। চাইলে কিন্তু চিড়েটা একটু নুনও দিতে পারেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা শেয়ার করে দেবেন। টাটা।